জাদুল মাআদ গ্রন্থের মধ্যে এসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে পাঁচবার নামাজে ভুল করেছেন। এর মধ্যে এই যে একটা বর্ণনা আসছে, এটা আসলে উম্মার জন্য কল্যাণকর বলেই এটা হয়েছে। কারণ উনি যদি কখনো নামাজে ভুল না করতেন আর আমরা যদি নামাজে ভুল করতাম, তাহলে পরের ওয়াক্ত থেকে শুরু হয়ে যেত। তো যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহু সিজদা কিভাবে দিয়েছেন, বর্ণনাটা এখানে আসছে যে তিনি শেষ বৈঠকে আত্তাহিয়াতু পড়েছেন, দুরূদ শরীফ পড়েছেন, মাসুরাগুলো পড়েছেন, তারপরে আল্লাহু আকবার বলে দুটো সেজদা দিয়েছেন, তারপরে ডানে বাঁয়ে সালাম ফিরিয়েছেন। এই হাদিস দ্বারা প্রমাণিত। এইভাবে সাহু সিজদা আল্লাহ রসুল দিয়েছেন। আবার সাহাবায়ে কেরাম থেকে আসার আসছে, বর্ণনা আসছে যে ওনারা আত্তাহিয়াতু পড়ে ডান কাঁধে সালাম ফিরিয়ে তারপরে আবার আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, মাসুরা পড়ে দুই কাঁধে সালাম ফিরিয়েছেন। এগুলো মাসআলা, কিছু আলোচনা আছে, পর্যালোচনা আছে, লম্বা সময়ের ব্যাপার। তো এগুলো সবগুলোই সহি, আপনি যেটা আমল করতে চান কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ।